আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধান যাচ্ছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা এই ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে, একটি সামন্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 7 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার হলে এর পরিসীমা কত? তো মনে করেন এটা হচ্ছে আমাদের সেই সামন্তরিক। তো কি বলছে, সামন্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য। তো দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য একটা হচ্ছে 7 সেন্টিমিটার আর একটা হচ্ছে 5 সেন্টিমিটার। এখন আমরা কি জানি, আমরা জানি হচ্ছে সামন্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়। এটা হচ্ছে আমাদের সামন্তরিকের একটি রুলস যে সামন্তরিকের বিপরীত বাহুগুলো, মানে এটার বিপরীত হচ্ছে এটা, এটার বিপরীত হচ্ছে এটা। সো সামন্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়। তার মানে এটা যদি 5 হয় এটাও হচ্ছে আমাদের 5, আর এটা যদি 7 হয় এটাও হচ্ছে আমাদের 7। তাহলে আমরা কি পেলাম, আমাদের সামন্তরিকের চারটা বাহুর মানই আমরা পেয়ে গেলাম। এখন কি করতে হবে, আমাদের পরিসীমা বের করতে হবে। তো পরিসীমা আপনারা দুইভাবে বের করতে পারেন। একটা হচ্ছে যেহেতু পরিসীমা, তো পরিসীমা মানে কি, মানে হচ্ছে এই পুরাটার যোগফলটা, মানে পুরাটার মানের যোগফল, মানে বেসিক্যালি 7 যোগ 7 যোগ 5 যোগ 5, মানে যতগুলো বাহু আছে সবগুলো বাহুর যোগফলই হচ্ছে আমাদের কি হচ্ছে পরিসীমা। তো এখান থেকে 14 যোগ 10 24, এভাবে বের করতে পারেন, মানে সহজে তাড়াতাড়ি করে ফেলার জন্য। এটা হচ্ছে এমসিকিউর ক্ষেত্রে করে ফেলবেন। আর যদি রিটেনে আসে তখন অবশ্যই আপনাদেরকে লিখে নিতে হবে যে সামন্তরিকের পরিসীমার সূত্র অনুযায়ী। তো সামন্তরিকের পরিসীমা মানে পরিসীমার যে সূত্র, সেটা সামন্তরিকের পরিসীমার যে সূত্র 2 ইন্টু দৈর্ঘ্য দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখন আমরা মান বসিয়ে দিই। আমাদের দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে আমাদের 7, প্রস্থ হচ্ছে 5। তো আমাদের কত হয়, আমাদের হচ্ছে 7 আর 5 যোগ করলে 12, তো 2 গুণ 12 এই যে 24, ঠিক আছে 24। তো আমাদের পরিসীমার মান বের হয়ে গেল 24। তো ওভাবেও বের করা যায়, এভাবেও বের করা যায়। তো এটা আপনারা করবেন এমসিকিউর জন্য, তাড়াতাড়ি করে করে ফেলার জন্য যখন সামন্তরিক থাকবে। আর রিটেনে আসলে তখন তো আপনাকে ভেঙে সূত্র বসিয়ে করতেই হবে, তো তখন আপনারা ভেঙে করবেন। তো এটাই ছিল আজকের ম্যাথের সমাধান। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।